বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে আমার এই র্যাকটা রয়েছে, সেই র্যাকটা ভীষণ অগোছালো হয়েছিল। তো এর মধ্যে বেশ কিছু জামা কাপড় অনেক জিনিস রয়েছে, তো এটা অগোছালো হয়ে আছে আর এটা আমি আজকে ভালো করে পরিষ্কার করব, তো তোমাদের সাথে সেটা শেয়ারও করব। চলো, তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে দুদিন পরেই আমি এই ভিডিওটা পোস্ট করতে লেটেই পোস্ট করছি আর কি। তো শুক্রবার এখন বিকেল প্রায়, বিকেল বলবো না, সন্ধে হয়ে গেছে। শুক্রবার সন্ধে প্রায় 6:30 বাজে। তো শুক্রবারের ভিডিও আজকে প্রায় সোমবার দিন তোমরা হয়তো পাচ্ছ। তো যাই হোক, দেখো এখানে ওপরের দিকে যে সমস্ত মানে আমার টেডি বিয়ারগুলো ছিল সেগুলোকে আগে নামিয়ে নিলাম। আর দেখে তো বুঝতেই পারছো যে কতটা মানে জামা কাপড়, বা এখানে ম্যাক্সিমাম জামা কাপড়ের থেকেও বেশি রয়েছে আমার বিছানার যে চাদরগুলো থাকে সেগুলোকে আমি এই র্যাকের মধ্যে রাখি। তো ওইগুলোকে আমি আজকে সমস্ত কিছুকে ভালো করে গোছাবো। আর দেখো এখানে যে রেড কালারের বড় আমার টেডি বিয়ারটা, এটা না আমি আর বার করলাম না, মানে উঠিয়ে আর এটাকে করলাম না, ওপর থেকে আমি পরিষ্কার করে দিলাম। কারণ ওটাকে ওই যে ওপরে যে পেরেকটা দেখছো সেই পেরেকের মধ্যে আমি ঝুলিয়ে রেখেছিলাম, তাই জন্য নিচ থেকে ভালো করে ওটা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এই যে টেবিল ক্লথটা তোমরা দেখছো, এটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম। অনেক দিন আগে বলতে মানে বিয়ের পর পর আর কি, আজ থেকে তাও ধরো 10 বছর হয়ে গেছে প্রায়। তো এইটা এরকমভাবেই ছিল। এটা আমি আমার টিভির, আমার যে ড্রেসিং টেবিলের ওপরে যে টিভি রাখার জায়গাটা আছে ওইটার মাপেই করেছিলাম। তো এটা তো আর এখন ওখানে পাতি না, এটা রয়ে গেছিলো অনেক দিন ধরে। আর ঘরে থাকতে থাকতে না একটা মানে অনেক দিন ধরে দাগ থাকলে, ভাঁজ করে রাখা থাকলে দেখবে একটা দাগ টাইপের পড়ে যায়, ইয়েলো কালারের জং ধরা মরচে দাগের মতো, তো সেরকম হয়ে যাচ্ছিলো। তার জন্য আমি ভাবলাম না এটাকে ব্যবহার করে ফেলি এখন। তো তাই জন্যেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে টেডি বিয়ারগুলোকে উঠিয়ে ভালো করে ঝেড়ে নিলাম, আর এগুলোকে আবার ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই জায়গাটা তো সেই মানে আসার পর যখন গুছিয়ে রেখেছিলাম তারপরে আর একবার করেছিলাম অবশ্যই, তবে গত এক মাস ধরে আর এই জায়গাটা আমার পরিষ্কার করা হয়নি, তার জন্য জিনিসপত্রের কি অবস্থা হয়ে আছে। তো এ দেখো এখানে আমি সুন্দর করে আগে জিনিসগুলোকে গুছিয়ে নিলাম। আর এই যে মানে এই যে লোহার র্যাকটা, এটা কিন্তু আমার না, এটা আমি এখানে আসার পরই মানে আমার বাড়িওয়ালারই ছিল আর কি। আর এই যে ফটোটা দেখছো, এটা তখন বাবিনের বয়স ওই 2 বছরের মতো, মানে পুরো 2 বছরও হয়নি, ওই রকমই 1-2 মাস বোধহয় বাকি ছিল 2 বছর কমপ্লিট হতে। তো তখনকার ছবি ওটা। তো তখন কতটা চেহারাটাও মানে বেশ একটু গোলুমলু ছিল, আর এখন তো মানে দিনকে দিন যা অবস্থা হয়ে যাচ্ছে তোমরা তো দেখতেই পাও। মানে খাওয়া নিয়ে বিশাল ঝামেলা করে, সব কিছু নিয়ে, খাওয়া আর ঘুম নিয়ে মেনলি ওর সমস্যা, খাওয়া আর ঘুমাতেই চায় না একেবারে। তো যাই হোক, ওই দেখো ওই দিকের ওপরটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি।
আর এরপরে র্যাকের ভেতরে যে জিনিসগুলো রয়েছে, তো এখানে ম্যাক্সিমাম ওপরের দিকটাতে আমি সমস্ত চাদরগুলোকে রেখেছি। এখানে বেশ কিছু মানে যে চাদরগুলো আমি বিছানায় পাতি, বিছানার যে বেডশিটগুলো সেগুলো রয়েছে। আর এখানে 3-4টে চাদর রয়েছে যেগুলো আগে পাততাম, এখন আর ইউজ করি না। তবে হ্যাঁ, এখানে সেখানে রাখার জন্য, ধরো নিচে কোথাও বসছি তো ওই চাদরটা পেতে আমরা বসতে পারি, এরকম আর কি। তো এরকমই 3-4টে চাদর রয়েছে যেগুলো ইউজ হয় না, আর বাকি যেগুলো রয়েছে যেগুলো ইউজ করি আমি চাদর পাতি বিছানাতে, সেগুলো রয়েছে। তো এদিকের এই র্যাকটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর র্যাকটা কিন্তু অনেকটা ভেঙে যায়নি, একটুখানি বেঁকে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমার বাড়িওয়ালারই র্যাক ছিল, এটা এখানে ওনারা রেখেই দিয়েছিল, মানে এখানে রাখা থাকে, যে এই ভাড়াই আসুক না কেন ওটা তারা ইউজ করার জন্যই রাখা হয়েছে। তো এই যে চাদরগুলো দেখছো, এই বেডশিটগুলো তো আমি সবসময় ইউজ করি, তো তার জন্য এগুলোকে একটা সাইড করে মানে এগুলোকে গুছিয়ে একটা দিকেই রাখলাম, যেগুলো আমার সবসময় ইউজ হয়। দেখো এখানে প্রায় 4-5টা ইউজ হয় যেগুলো আমি বিছানাতে করে, কারণ আমার তো দুটো করে বিছানায় আমি পাতি, তোমরা দেখেছো, একটা নিচে পাতা থাকে আর ওপরে আরেকটা পাতি। রাত্রেবেলা ওপরের চাদরটা উঠিয়ে নিচের চাদরে শুই। তো এখান আর এই যে এই 4-5টা চাদর দেখছো, এইগুলো পুরনো হয়ে গেছে, এগুলো আমরা পাতি না। এগুলো যখন নিচে কোথাও বসলাম বা কোথাও লাগবে তখন ওটা পেতে কাজ করি আর কি। তো এগুলোকে একদম সাইডে রাখলাম। আর যে ভালোগুলোকে মানে যেগুলো আমরা বিছানায় পাতবো সেগুলোকেও একটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর জিনিসপত্র গোছানো থাকলে প্রথমত দেখতে তো সুন্দর লাগেই, আর অনেকটা জায়গাও কিন্তু বেরিয়ে যায়। যখন জিনিসপত্রগুলো অগোছালো থাকে, এলোমেলো করা থাকে, তখন মনে হয় যে কোনো জায়গা নেই, মানে জায়গাটা কম মনে হয়। কিন্তু যখন আমরা গুছিয়ে রাখি তখন কিন্তু অনেকটাই জায়গা পাওয়া যায়। আর এই ব্যাগের মধ্যে অনেকগুলো পেপার ছিল, তার মধ্যে থেকে বাবিনের আঁকাও বেরোলো। তো দেখো এই আঁকাটা বাবিন এঁকেছিল, মানে অনেক দিন আগের এগুলো পুরনো পেপার আর কি। তার মধ্যে থেকে কিছু হোয়াইট পেপার আছে যেগুলো আমি বার করে রাখলাম বাবিনের জন্য, ওর তো লিখতে আঁকতে এগুলো লাগেই। আর ওই যে আঁকাটা তোমাদেরকে দেখালাম, ওটা আগে প্রায় আজ থেকে 2-3 বছর আগের, ওটা বোধহয় বছর দুয়েকের আগে। তো ওইটা যখন পানাগড়ে আমরা থাকতাম তখনই একবার এঁকেছিল, তো ওইটাতে আবার প্রাইজও পেয়েছিল বোধহয়, সেকেন্ড প্রাইজ পেয়েছিল। তো এ দেখো এদিকটা আমি ভালো করে গুছিয়ে নিলাম। আর ওই যে অনেক মোটা মোটা কাগজের দিস্তা ছিল সেগুলোকে ওই ব্যাগের মধ্যে ওখানে রেখে দিয়েছি। আর এখানেও বেশ কিছু কাপড় ছিল সেগুলোকে ওখানে রাখলাম, মানে ছোটোখাটো রুমাল, তারপরে ওড়না এগুলো। আর এ দেখো এই আসনটা এখানে আসার আগে আমার মা পাঠিয়ে দিয়েছিল। তো এটা মা কে কোথায় কেউ দিয়েছিল বা কিছু আমার ঠিক মনে নেই। আর একটা নতুন বেডশিট রয়েছে, এটা একদমই নতুনই আছে, এটা এখনও ইউজ করিনি, যখন ইউজ করব তখন তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তো এগুলোকে মানে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো ওপরের দিকের তাকটা দেখো ম্যাক্সিমাম যা যা ছিল সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকের তাকে না এই যে বড় বড় লাল দুটো ব্যাগ দেখছো, এর মধ্যে আমার সমস্ত সোয়েটার, মানে শীতকালের যে সমস্ত সোয়েটার চাদর এগুলো রয়েছে।
আগে যেরকম আমাকে কি করতে হতো, তোমরা বোধহয় আগের বাড়িতে আমরা দেখেছো যে সেই নিচে আমি মানে রাখতাম আর কি, আমার যে বাবিনের যে লাল রঙের পড়ার র্যাকটা ছিল একটা দেওয়ালের সাইডে ওইটা রাখতে হতো শীতকাল এলে পরে। তো এখন তো জায়গাটা আমি অনেকটাই পেয়েছি। দেখো এই লাল ব্যাগের মধ্যে দুটো ব্যাগেই কিন্তু আমার সমস্ত শীতের যে জিনিসপত্রগুলো, এখানে প্রশান্ত সোয়েটার ফোয়েটার রয়েছে, আর একটাতে আমার রয়েছে। তো এরকমভাবে দুটো তিনটে ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলোতে, আর নিচের একটা ব্যাগ দেখলে নীল রঙের, ওটাতেও রয়েছে শীতেরই জিনিসপত্র। তো এগুলো সমস্ত কিছুকে এই একটা জায়গার মধ্যেই রেখেছি। এতে কি অন্য জায়গায় আমাকে রাখতে হবে না, আর এই ব্যাগের মধ্যে করে রাখলে পরে আবার যখন আমার শীতকাল পড়বে তো আমি অনায়াসেই সেটা বার করে নিতে পারবো, মানে মনে থাকবে যে কোথায় আমি কি রেখেছি। আর এখানে বেশ কিছু যে রেগুলার ডেলি ইউজের জন্য যে বেড কী বলে বালিশের ওয়ার কভার যেগুলো থাকে আর কি, সেগুলোকে এই প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম। আমার 2-3 সেট করে থাকে, তো অল্টারনেটিভ করে আমি ইউজ করি। যেগুলো এখন ব্যবহার করছি প্রতি 7 দিন অন্তর অন্তর আমি মোটামুটি ওগুলোকে কেচে ইউজ করে থাকি। আর এই যে ব্যাগটা দেখছো এর মধ্যে রয়েছে ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র। তো এইটা আমি আর খুললাম না, কারণ এর মধ্যে প্রশান্ত অনেক রকমের সেট করে রেখেছিল ইলেকট্রিকের তার ফার দিয়ে জিনিসপত্র, তো সেগুলোকে আমি ওপর থেকেই ঝেড়ে নিলাম। আর মোটামুটি সুন্দর করে ঝেড়ে নিয়ে গুছিয়ে নিয়েছি। তো দেখো এখন কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, তাই না? সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এ দেখো একটা দড়ি দিয়ে আমি জায়গাটাকে এরকমভাবে পর্দার মতো দিয়ে রেখেছি, যাতে দেখতেও সুন্দর লাগে। আর এই যে ভেতরের জিনিসগুলো বাইরে দেখা, ওরকম বাইরে থেকে দেখলে অতটা ভালো লাগবে না, তো এরকম পর্দা দিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে। তো সুন্দর করে পর্দা দিয়ে রেখেছি এরকমভাবে। তো দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। আর আমার কিন্তু এই জায়গাটাও গোছানো হয়ে গেল। এরপরে যা যা ঘরে যেগুলো এক্সট্রা প্লাস্টিক বা যেগুলো ছিল সেগুলোকে সরিয়ে ভালো করে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। তো আজকে তো সেরকম কোনো ভিডিও করিনি। আর এখন বাবিন কিন্তু গেছে আঁকার ক্লাসে, ওকে আঁকার ক্লাসে দিয়ে এসেই আমি এই কাজটা করলাম। তো এই কাজটা করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার যে স্ট্যান্ড ফ্যানটা এটাকে এখন এখানেই রাখি, কারণ এখন বৃষ্টি পড়লে না আর এসি চালাতে হয় না, তো আমরা সিলিং ফ্যানের সাথে যদি খুব বেশি গরম লাগে তো এই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিই। তো এরপরে এদিকে সমস্ত গুছিয়ে নিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর সন্ধেও তো হয়ে গেছে বললাম, ঘরটা ঝাড় দিয়ে আমি এরপরে পুজো দিয়ে নেব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদেরকে এই ভিডিওর পরে আমি আরেকটা মানে একটা ছোট্ট ক্লিপিং নেওয়া আছে আমার, আমি সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো বাজার থেকে এর আগের দিন প্রশান্ত চেরি নিয়ে এসেছিলো। দেখো ছোটো ছোটো লাল লাল চেরি, ঠিক করমচার মতো অনেকটা দেখতে, তবে খুব মিষ্টি ছিল, একদম পিওর যে চেরিটা হয় না সেটাই এখানে বিক্রি হচ্ছিল। তো ও অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো। এটা আমি ভিডিও করে রেখেছিলাম কিন্তু আমার এটা দেখানো হয়নি তোমাদেরকে, তো আজকে এই ভিডিওর সাথে তোমাদের সেটা ইনক্লুড করে দিলাম।
তো এই দেখো ছোট্ট ছোট্ট চেরিগুলো কি সুন্দর না দেখতে, আর খুব মিষ্টি খেতে। ভিডিওটা আমার আগেই করা ছিল, কিন্তু এটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকের এই ভিডিওর সাথে এটা আমি এখন ইনক্লুড করে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম রিয়েল যে চেরি আসল যেটা হয় সেই চেরি, একদম সত্যি করে চেরি যেরকম হয় এটা কিন্তু সেই চেরিটাই। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।